হাই ভিউয়ার্স, Learningcity-তে সকলকে স্বাগত জানাই। চঞ্চল ঘোষের বই থেকে আমরা কী যে নিমেষে অঙ্ক আছে চঞ্চল ঘোষের বই, তো সেখান থেকে আমরা ঘড়ির যে অঙ্কগুলো সেটা করছিলাম। তো আমাদের প্রথম যে সূত্র ছিল সেটা আমাদের কমপ্লিট, মোটামুটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? একবার যদি ভালো করে দেখেন তাহলে খুব একটা সমস্যা হবে না। তো এটা এবার দ্বিতীয় সূত্র থেকে দেখাচ্ছি। দ্বিতীয় সূত্র একদম সহজ, মানে সেম প্রসেসে যাব। আগে যেমনভাবে প্রথম সেটটা করেছি ঠিক সেই একই রকম একই রকম সেটটা। দেখুন প্রথম লেখা আছে চারটে থেকে চারটে ও পাঁচটার মধ্যে ঘড়ির দুটি কাটার, চারটে ও পাঁচটার মধ্যে ঘড়ি দুটি কাটার মধ্যে কখন সমকোণ হবে। সমকোণ আমরা বলতে বুঝি নব্বই ডিগ্রি। এই যে এটা, এটাকে আমরা সমকোণ বলি, এই যে এটাকে আমরা সমকোণ বলতে পারি। তো এইবার বলেছে কি যে চারটে থেকে, তাই তো এখানে কি বলেছে দেখুন, চারটে থেকে পাঁচটার মধ্যে ঘড়ির কাঁটা দুটি কখন সমকোণে থাকবে, তাই তো ভালো করে দেখুন কখন সমকোণে থাকবে। তো চারটে থেকে যদি ভালো করে দেখুন, দেখিয়ে দিচ্ছি, এই যে চার, তাহলে চার যদি বা তিনটে বাজে, তাহলে এখান থেকে যদি আমরা দেখি এই যে এই যে তিনটে হচ্ছে, তাই তো একটু সরে গেছে অবশ্য, এই যে তিনটে, ঠিক আছে, এটা সমকোণ। তাহলে যদি চারটে হয় তাহলে এখানে একটা থেকে একটা থেকে চার চারটে, মানে এটা সমকোণ হয়, ঠিক আছে। মানে যেটা যেটা থেকে বলছে যে চারটে থেকে পাঁচটা, তো মানে চার থেকে ধরবেন, চার থেকে তিন ঘর আগে নব্বই ডিগ্রি হবে, কেন প্রত্যেক ঘর আমরা তিরিশ করে বলেছি, তিরিশ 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 নব্বই ডিগ্রি। তাহলে চার থেকে তার তিন ঘর আগে আমরা ধরবো, তার মানে চার থেকে তিন বাদ দিলে কত হয়, এক থাকছে এখানে একটাই, মানে চার থেকে আমরা তিন ঘর যদি আগে যাই তাহলে একটা হচ্ছে, হ্যাঁ তাহলে এই যে একটা দেখেন, এই যে একটা হচ্ছে, তাহলে একে এক মানে এখান থেকে তাহলে ডিফারেন্স কত, তিরিশ, তিরিশের ডিফারেন্স, তাহলে তিরিশের সঙ্গে আমরা দুই গুণ করব, দুই মানে দুই বাই এগারো গুণ করবো, তাহলে কত হচ্ছে ষাট বাই ষাট বাই এগারো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যদি ভাগ করি তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো। আরেকটা কথা বলি, বলা ভুলে গেছে, সমকোণ কিন্তু দুবার হবে, ঠিক আছে, একবার চারটের আগে হবে, একবার চারটের পরে হবে। তো এইবার এটা এটা প্রথম চারটের আগে মানে একটাই গিয়ে হচ্ছে, এটা সমকোণ, ঠিক আছে। আরটা চারটে থেকে তিন ঘর আগে আসবো, তাহলে এক দুই তিন সাতটাই গিয়ে আবার একবার হবে, তো সাতটা যদি হয়, সাতটা সাতের সঙ্গে তিরিশ গুণ করবো, তাই তো সাতের সঙ্গে তিরিশ গুণ করলে কত হবে ষাট, তিন সাতটা একুশ, সরি একুশ, দুশো দশ, এর সঙ্গে দুই বাই এগারো গুণ করবো, তাহলে কত হচ্ছে বিয়াল্লিশ, মানে চারশো কুড়ি বাই এগারো। এবার ভাগ করতে হবে, তিন এগারো তেত্রিশ, নয় শূন্য, আট এগারো অষ্টআশি, ঠিক আছে, ভালো করে দেখবেন কিন্তু, দুই চারটে বেজে আটত্রিশ পূর্ণ দুই বাই এগারো মিনিট, আর একটা হচ্ছে চারটে বেজে পাঁচ মিনিট মানে পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো মিনিট। এই দুবার কিন্তু সমকোণ হবে, ঠিক আছে। এবার পরেরটা দেখুন, একদম হাতে কলমে দেখানো হবে, কোনো সমস্যা নেই। এখানে দেখুন, ভালো করে দেখুন, পাঁচটা ছটার মধ্যে, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কত হচ্ছে দুই, পাঁচ থেকে তিন যদি বাদ দিই তাহলে দুই থাকছে, দুই মানে দুই ঘর মানে দুই ঘর, দুই ঘর এর সঙ্গে তিরিশ গুণ করবো, তিরিশ দুগুণি ষাট, ষাটের সঙ্গে দুই পূর্ণ এগারো গুণ করবো, কত হচ্ছে একশো কুড়ি বাই এগারো, তাহলে বারো, এগারোকে এগারো এক শূন্য মানে দশ, ঠিক আছে, তাহলে দশ পূর্ণ দশ পূর্ণ দশ বাই এগারো মিনিট, মানে পাঁচ পাঁচটা বেজে দশ পূর্ণ দশ বাই এগারো মিনিট, ঠিক আছে। আবার আরেকটা কথা হচ্ছে, তাহলে এখানে দেখুন ভালো করে দেখুন, পাঁচটা বলেছে তো, পাঁচটাতে পাঁচের থেকে আবার তিন ঘর যেতে হবে, পাঁচ ছয় সাত আট, আটের সঙ্গে সমকোণ হতে গেলে তিন ঘর যেতে হচ্ছে, আটের সঙ্গে তিরিশ গুণ, তাহলে কত হচ্ছে আটের সঙ্গে তিরিশ গুণ করে তিন আটা চব্বিশ সঙ্গে দুই পূর্ণ এই সরি দুই বাই এগারো, তাহলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ এই যে চারশো আশি, চার আট শূন্য, চার এগারো চার এগারো চুয়াল্লিশ, তিন এগারো তেত্রিশ, সাত তেতাল্লিশ পূর্ণ সাত বাই এগারো মিনিট। আরেকটা অঙ্ক দেখুন, আরেকটা অঙ্ক, এটা হচ্ছে সাতটা ও আটটার মধ্যে ঘড়ি দুটি কাটার কখন সমকোণ থাকবে, সাতটা ও আটটার, তাহলে সাতের সঙ্গে সাত থেকে তিনবার দিতে হবে, সাত থেকে যদি আমরা তিনবার দিই হয় চার, চারের সঙ্গে আমরা তিরিশ গুণ করব, তাহলে তিনে চারে বারো, একশো কুড়ির সঙ্গে আমরা দুই বাই এগারো গুণ করব, কত হচ্ছে বারো দুগুণি চব্বিশ, দুশো চল্লিশ বাই এগারো, এটাকে আমরা ভাগ করব, ভাগ করলে কত হচ্ছে, ভাগ করলে হচ্ছে দুই দুগুণ বাইশ, দুই শূন্য, এগারোকে এগারো নয়, সাতটা বেজে সাতটা বেজে একুশ মিনিট, একুশ পূর্ণ নয় বাই এগারো মিনিট, ঠিক আছে। আর একটা তাহলে এবার সাত তো সাতের থেকে আবার তিন যাচ্ছে সাতে তিন দশ, দশের সঙ্গে দশের সঙ্গে আমরা যদি তিরিশ গুণ করি তাহলে তিনশো, তিনশোর সঙ্গে দুই পূর্ণ সরি দুই বাই এগারো, তাহলে তিন গুণি ছয়, ছশো বাই এগারো, এখানে কি হচ্ছে, এখানে পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ শূন্য, চার এগারো চুয়াল্লিশ, ছয়, চুয়ান্ন পূর্ণ ছয় বাই এগারো মিনিট, মানে সাতটা বেজে চুয়ান্ন পূর্ণ ছয় বাই এগারো মিনিট হবে, ঠিক আছে। তো এটা দ্বিতীয় সূত্র থেকে আমরা আমরা সূত্র থেকে করছি না, আমরা আমাদের মতনভাবে করছি। তো ভিউয়ার্স, যদি অঙ্ক আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন, এবং যেটা বলার ছিল যে অবশ্যই নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন ভিডিও করতে অনেকটাই আগ্রহ প্রকাশ হয় এবং নিজেরও ভালো লাগে আর কি।